নমস্কার বন্ধুরা, আজকের গল্প শেয়াল ও সিংহ। বউ আর দুটো বাচ্চাকে নিয়ে সিংহ বাস করত এক ঘন জঙ্গলে। সকাল হলেই সিংহ বেরিয়ে পড়ত খাবারের সন্ধানে। যা কিছু পেত সব বউয়ের হাতে তুলে দিত। কোনোদিন শুয়োর, কোনোদিন হরিণ অথবা খরগোশ, এমন কত কি। বাচ্চাদের নিয়ে তারা সেই খাবার আরাম করে খেত। একদিন সিংহ বেরিয়েছে শিকারে। সারাদিন ইতি উতি খুঁজেও একটা জানোয়ারও দেখা পেল না। হতাশ হয়ে বাড়ির দিকে হাঁটা দিল। পথে শুনতে পেল একটা কুঁই কুঁই শব্দ। সিংহ শব্দ লক্ষ্য করে এগিয়ে গেল। দেখল গাছতলায় একটা শেয়ালের ছানা পড়ে কাতরাচ্ছে। বাচ্চাটার প্রতি সিংহের কেমন মায়া হলো। সে সেটাকে না মেরে আলগোছে মুখে করে নিয়ে এলো বাড়িতে। গিন্নির হাতে তুলে দিয়ে বলল, ধরো গো, আজ এটা ছাড়া আর কিছু পেলাম না, মারতে পারলুম না, তাই নিয়ে এসেছি, দেখো তুমি কি করবে। সিংহী বলল, বারে, কেমন কথা বলছো? তুমি প্রাণে ধরে ওকে মারতে পারলে না, আর আমি সেই কাজটা করব? আমাকে দিয়েও হবে না, ও বেঁচে থাক, আমাদের বাচ্চাদের সাথে বড় হবে। সিংহী তার ছেলেদের হাঁক দিল, তোমরা কোথায় গেলে? এগিয়ে এসো, দেখো কে এসেছে। এ হলো তোমাদের ভাই, ওকে দাদা বলে ডাকবে, ওর সাথে তোমরা খেলাধুলা করবে, কেমন? সিংহের ছানাদের বয়স কম, অতএব শেয়াল টেয়ালকে নিয়ে তাদের মাথা ঘামায় না। দাদা পেয়ে তারা বর্তে গেছে। শেয়াল ছানার সঙ্গে হুটোপুটিতে মেতে উঠল। সুখে দুঃখে সিংহ পরিবারের দিন ভালোই কেটে যাচ্ছে। তিনটে ছানা ধীরে ধীরে বড় হয়ে উঠছে একসঙ্গে। একদিন ছেলেদের কি খেয়াল হলো তারা বনে বেড়াতে যাবে। যেমন ভাবা তেমন কাজ। পথে চলতে চলতে তারা একটি হাতির সামনে এসে পড়ল। বড় বড় কুলোর মতো কান দুলিয়ে হাতি তখন সুর দিয়ে গাছের পাতা টেনে টেনে খাচ্ছে। হাতি দেখে সিংহের বাচ্চাদের সে কি হম্বিতম্বি, এমনভাবে হাতির দিকে তেড়ে গেল যেন এক্ষুনি মেরে ফেলবে। কিন্তু শেয়াল ছানা তখন ভয়ে প্রাণ শুকিয়ে গেছে। সে ভাইদের শান্ত করে বলল, সর্বনাশ, তোরা কি করছিস? ওই বিশাল দেহের জানোয়ারকে আক্রমণ করছিস? নিজেদের প্রাণটা যে যাবে, চল বাড়িতে পালিয়ে যাই। ভাইদের এই পরামর্শ দিয়ে সে সবার আগে লেজ তুলে লাগালো ছুট।
দাদা পালিয়ে গেল, ভাইরা আর কি করে? তারা নিরাশ হয়ে বাড়ির পথ ধরল। তারা হাসতে হাসতে বাবা মার কাছে দাদার পালিয়ে আসার গল্প শোনালো। তাই শুনে শিয়ালছানা রেগে আগুন, ভাইদের মারবে বলে তেড়ে এলো। সিংহী এগিয়ে এসে তাকে নিরস্ত করলো, বুঝিয়ে বলল, বাছা, তুমি দাদা, ওরা তোমার ছোট, ওরা কি বলতে কি বলে ফেলেছে তাই নিয়ে গোল বাঁধাচ্ছ? শিয়ালছানার রাগ তো আরও বেড়ে গেল, গায়ের লোম ফুলিয়ে ফুঁসে উঠল। ওরা আমাকে নিয়ে মজা করবে আর আমি চুপ থাকবো? আমি কি ওদের থেকে দেখতে খারাপ? আমার গায়ে কি জোর নেই? নাকি আমি ভীরু? সিংহী হেসে তাকে সান্ত্বনা দিয়ে বলল, না বাছা, তুমি ওদের থেকে কোনো অংশেই কম নও। তবে বাছা, তুমি যে বংশে জন্মেছ সেখানে কেউ হাতি ঘোড়া মারেনি। শিয়াল ছানা মৃদুস্বরে জানতে চাইল, তার মানে তোমাদের বংশ আর আমার বংশ আলাদা? তুমি আমার মা নও? আমি তোমাদের কেউ নই? সিংহী শিয়ালছানাকে আড়ালে ডেকে নিয়ে গেল, বলল, বাছা, তুমি বড় হয়েছ, সত্যি কথাটা তোমাকে জানানো দরকার। তুমি শিয়ালের বংশে জন্মেছ, আমার ছেলেরা এসব জানে না। যেদিন জানবে সেদিন নিশ্চয়ই তোমাকে দাদা বলে খাতির করবে না, তোমাকে মেরে ফেলবে। তাই বাছা, তোমাকে বলছি, এখনই এখান থেকে চলে যাও। শিয়াল সব কথা শুনে হতভম্ব হয়ে গেল। খানিক বাদে সম্বিত ফিরে পেল, ছুটে চলে গেল বনের দিকে, আর পিছন ফিরে তাকালো না। নমস্কার।